বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব পৃথিবীর সেরা ১০টি মুসলিম দেশ সম্পর্কে। পৃথিবীতে এমন ১০টি মুসলিম দেশ রয়েছে যারা অর্থনৈতিকভাবে অনেক উন্নত এবং এই ১০টি দেশ যদি একসাথে হয় তাহলে যে কোনো দেশ মুসলমানের উপরে অত্যাচার করার আগে ১০০ বার ভাববে। পৃথিবীর এই ১০টি দেশের কাছে এত পরিমাণ অর্থ আছে যা অন্য অনেক দেশ এই ১০টি দেশকে ভয় পায় এবং পৃথিবীর অন্য সকল দেশ এই ১০টি মুসলিম দেশকে মডেল হিসাবে মানে। তো চলুন জেনে নেই বাংলাদেশ এই তালিকায় কত নম্বরে আছে। পৃথিবীর সবথেকে ধনী মুসলিম দেশের লিস্টে তুর্কমেনিস্তান রয়েছে ১০ নম্বরে। মধ্যম এশিয়ার অন্যতম সেরা মুসলিম দেশ হচ্ছে এই তুর্কমেনিস্তান। এই দেশটির অফিসিয়াল নাম হচ্ছে রিপাবলিক অফ তুর্কমেনিস্তান। দেশটি স্বাধীনতা লাভ করেন ১৯৯১ সালে। দেশটির প্রাকৃতিক সৌন্দর্য অনেক বেশি, যার কারণে প্রতি বছরে লাখ লাখ ট্যুরিস্ট এই দেশটিতে ঘুরতে আসেন। তবে এই দেশটির জনসংখ্যা হচ্ছে মাত্র ৭ লক্ষ। দেশটিতে ৯৪% মানুষ মুসলিম। বর্তমানে এ দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ১৭,৪১৫ US dollar, যা বাংলাদেশের টাকায় হিসাব করলে ১৮ লক্ষ টাকা। পৃথিবীর সব থেকে ধনী দেশের লিস্টে তুর্কমেনিস্তান রয়েছে ১০০তম স্থান। তারপর আমাদের তালিকার ৯ নম্বর স্থানে রয়েছে কাজাকিস্তান। ভৌগোলিকভাবে দেশটি অনেক সুন্দর এবং প্রতি বছরে দেশটিতে ঘুরতে অনেক ট্যুরিস্ট আসেন। মধ্য এশিয়ার অন্যতম সেরা একটি মুসলিম দেশ হচ্ছে এটি। দেশটির অফিসিয়াল নাম হল রিপাবলিক অফ কাজাকিস্তান। দেশটি স্বাধীনতা লাভ করেন ১৯৯১ সালে। দেশটির মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ২ কোটি। এই দেশটিতে ৭১% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। দেশটির জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু আয় হচ্ছে ২৭,৫৬০ US dollar, যা বাংলাদেশি টাকায় ২৮ লক্ষ টাকা। পুরো পৃথিবীর সব থেকে ধনী দেশের লিস্টে এই দেশটি রয়েছে ৭৫তম তালিকায়। ৮ নম্বর অবস্থানে রয়েছে ওমান। মধ্যপ্রদেশের অন্যতম অর্থনৈতিকভাবে শক্তিশালী হচ্ছে ওমান। দেশটির রিজার্ভে অনেক পরিমাণ অর্থ রয়েছে। তাছাড়া দেশটির প্রাকৃতিক সৌন্দর্যতা অনেক বেশি। দেশটির অফিসিয়াল নাম হল সালতানাত অফ ওমান। দেশটি স্বাধীনতা লাভ করেন ১৯৬৫ সালে। দেশটির রুলস এবং রেগুলেশন অনেক কড়া। এই দেশটির প্রত্যেকটা নাগরিককে এই রুলস এবং রেগুলেশন মেনে চলতে হয়। কোনো নাগরিক যদি এদেশের রুলস ভঙ্গ করে তাহলে তাকে কঠিন শাস্তি পেতে হয়। দেশটির জনসংখ্যা হচ্ছে ৫০ লক্ষ। দেশটির জনসংখ্যার ৯৫% মানুষ ইসলাম ধর্ম পালন করে। বর্তমানে জিডিপি পার ক্যাপিটা বা মাথাপিছু আয় হচ্ছে ৩০,৪০৪ US dollar, যা বাংলাদেশের টাকা ৩২ লক্ষ টাকা। তাছাড়া পুরো পৃথিবীর ধনী দেশের তালিকায় ওমান রয়েছে ৭২ নম্বর স্থানে। ৭ নম্বর অবস্থানে রয়েছে তুর্কি। সামরিক দিক থেকে পৃথিবীর সবচাইতে শক্তিশালী মুসলিম দেশ হচ্ছে এই তুরস্ক। তুরস্কর প্রথম রাজধানী ইস্তাম্বুলে পুরো পৃথিবীর মানুষ ঘুরতে আসেন। পৃথিবীর সবচাইতে সুন্দর শহরের মধ্যে একটি হচ্ছে ইস্তাম্বুল। তুরস্ক দেশটির কাছে এমন কিছু অস্ত্র রয়েছে যা দেখে পৃথিবীর অনেক দেশেই ভয় পায়। এই দেশটির ড্রোন এবং ফাইটার জেটগুলো অনেক ভয়ঙ্কর হয়ে থাকে।
এই দেশটিতে মোট জনসংখ্যা রয়েছে ১০ কোটি এবং দেশটিতে ৯৯% মানুষ মুসলিম। বর্তমানে এ দেশটি জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৩২,২৭৮ US dollar. বন্ধুরা, আমাদের লিস্টে ৬ নম্বর অবস্থানে রয়েছে বাহারাইন। মধ্যপ্রাচ্যের প্রাচীন দেশগুলোর মধ্যে অন্যতম হচ্ছে এটি। দেশটির সরকারি নাম কিংডম অফ বাহারাইন। দেশটির মোট আয়তন হচ্ছে ৭৭৮ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি অনেক ছোট। এই দেশটিতে মাত্র ২০ লক্ষ মানুষ বসবাস করে। দেশটির জনসংখ্যার মধ্যে ৭৫% মানুষ ইসলাম ধর্মের অনুসারী। বর্তমানে এ দেশটি জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৪৫,০১১ US dollar. এরপর ৫ নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। পৃথিবীর সবথেকে ধনী মুসলিম দেশগুলোর মধ্যে সৌদি হচ্ছে অন্যতম। সৌদি আরব এমন একটি দেশ যে দেশটির অর্থনৈতিক ও সামরিকভাবে অনেক উন্নত। পৃথিবীর সবথেকে অত্যাধুনিক অস্ত্র কিনে থাকেন এই সৌদি আরব। পুরো পৃথিবীতে অস্ত্র কেনার দিক থেকে সৌদি আরব রয়েছে সবার উপরে। সৌদি আরবে রয়েছে মুসলিমদের পবিত্র মক্কা শরীফ, তাই সৌদির অর্থনীতির প্রধান উৎস হচ্ছে হজের টাকা। তাছাড়া দেশটির অর্থনীতির বড় একটি অংশ আসে তেল এবং গ্যাস থেকে। বর্তমানে দেশটিতে ৪ কোটি মানুষ বসবাস করে থাকেন। দেশটিতে মুসলিম জনসংখ্যার হার প্রায় ৯৫%, বাকি ৫% হচ্ছে অন্য ধর্মের মানুষ। বর্তমান সময়ের দেশটি জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৪৬,৯৬২ ডলার। পৃথিবীর সবথেকে ধনী দেশগুলোর মধ্যে সৌদি আরব রয়েছে ৩৫তম স্থানে। আমাদের লিস্টে ৪ নম্বরের অবস্থানে রয়েছে কুয়েত। মধ্যপ্রাচ্যের এই দেশটির অর্থনীতি বেশিরভাগ তেলের উপরই নির্ভরশীল। এছাড়া অর্থনীতির একটি বড় অংশ নির্ভর করে গ্যাসের উপরে। দেশটির জনসংখ্যা তুলনামূলক অনেক কম। বর্তমানে এ দেশটিতে ৪৫ লক্ষ মানুষ বসবাস করে থাকেন। দেশটির মোট জনসংখ্যা প্রায় ৭৫% মুসলিম। বর্তমানে এই দেশটির জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৪৯,৮৫৪ US dollar. পৃথিবীর সবথেকে ধনী দেশের তালিকায় এই দেশটি রয়েছে ৩৫তম স্থানে। এরপর ৩ নম্বর অবস্থানে রয়েছে ব্রুনাই। দেশটির সরকারি নাম হচ্ছে নেগারা ব্রুনাই দারুসালাম। এই দেশটির মোট আয়তন হচ্ছে ৫,৭৬৫ বর্গ কিলোমিটার। আয়তনের দিক দিয়ে দেশটি ছোট হলেও অর্থনৈতিকভাবে অনেক উন্নত। দেশটিতে মাত্র ৫ লক্ষ মানুষ বসবাস করে থাকে। দেশটির মোট জনসংখ্যার ৮৫% মানুষ মুসলিম। বর্তমানে এ দেশটির জিডিপি পার ক্যাপিটা ৬২,০০০ US dollar. পুরো পৃথিবীর সবথেকে ধনী দেশের তালিকায় ব্রুনাই রয়েছে ১৬তম স্থানে। ২ নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব আমিরাত। গত ২০ বছরে ইউনাইটেড আরব আমিরাত যেই পরিমাণ উন্নতি করেছে তা পৃথিবীর কোনো দেশ করেনি। পুরো পৃথিবীর মানুষের আকর্ষণ হচ্ছে এখন দুবাই শহরের দিকে। দেশটিতে সবচাইতে বেশি উঁচু বিল্ডিং রয়েছে। পৃথিবীর সবচাইতে বড় বড় বিজনেসের ডিল এই দেশটিতেই হয়ে থাকে। এমনকি বিশ্বের সব দেশের মানুষ সবচাইতে বেশি ঘুরতে আসে এই দেশটিতে। ইউনাইটেড আরব আমিরাত সবচেয়ে পরিচিত তার ট্যুরিস্ট ইন্ডাস্ট্রিজের কারণে। তাছাড়া পৃথিবীর একমাত্র 7 স্টার হোটেল এই দুবাইতে রয়েছে। বর্তমানে দেশটিতে ৯০ লক্ষ মানুষ বসবাস করেন। দেশটিতে মোট ৮০% মানুষ মুসলিম। বর্তমান সময়ে ইউনাইটেড আরব আমিরাতের জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৬৭,১১৯ US dollar. পৃথিবীর সবচাইতে ধনী দেশগুলোর মধ্যে এই দেশটি রয়েছে ১৪ নম্বরে। ১ নম্বর অবস্থানে রয়েছে কাতার। পৃথিবীর সবচাইতে ধনী মুসলিম দেশ হচ্ছে কাতার। দেশটির অর্থনৈতিক বেশিরভাগ টাকাই আসে তেলের খনি থেকে। তাছাড়া দেশটির মানুষের লাইফস্টাইল অনেক উন্নত।
দেশটিতে বর্তমানে প্রায় ৩০ লক্ষ মানুষ বসবাস করেন। দেশটির মোট জনসংখ্যার প্রায় ৭০% মানুষ মুসলিম। বর্তমানে এই দেশটি জিডিপি পার ক্যাপিটা হচ্ছে ৯০,০৪৪ মার্কিন ডলার। পুরো পৃথিবীর সবচাইতে ধনী দেশগুলোর মধ্যে কাতার রয়েছে ৭তম স্থানে। এই দেশগুলো ধনী হবার পিছনের কারণ হচ্ছে দেশগুলির জনসংখ্যা অনেক কম এবং এদের দুর্নীতিও কম। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।